রোজা পবিত্র রমজানের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। তাই রোজা রাখার পর সতর্ক থাকতে হয় যেন এমন কিছু না হয় যেটার কারণে রোজা ভেঙে যায়। প্রথমত তিনটি কারণে রোজা ভেঙে যায়, সেগুলো হলো খাওয়া, পান করা ও স্ত্রী সম্পর্ক। তবে এগুলো ছাড়াও কিছু কারণে রোজা ভেঙে যায়, যেগুলো জেনে রাখা প্রত্যেক রোজাদারের জন্য জরুরি। সংক্ষেপে সেসব কারণ তুলে ধরা হলো। ভুলে খাওয়া বা পান করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা, বিড়ি, সিগারেট বা হুক্কা বা কোনো মাদক সেবন করা, এমন কোনো বস্তু খাওয়া যা সাধারণত খাওয়া যায় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি। ভুলে স্ত্রী সম্ভোগের পর রোজা ভেঙে গেছে মনে করে আবার স্ত্রীর সঙ্গে সহবাস করা। দাঁত দিয়ে রক্ত বের হলে যদি তা থুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীতে চলে যায়, মুখে পান দিয়ে ঘুমিয়ে যাওয়া এবং এ অবস্থায় সুবে সাদিক করা, হস্তমৈথুন করা, রোজা স্মরণ থাকা অবস্থায় কুলি কিংবা নাকে পানি দেওয়ার সময় কণ্ঠনালীতে চলে যাওয়া, রাত মনে করে সুবে সাদিকের পরে সেহেরি খাওয়া, ইচ্ছাকৃতভাবে বমি করা বা বমি আসার পর তা গিলে ফেলা, সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ভুলে দিনের বেলায় ইফতারি করা।